হাই কৃষক ভাইরা, Modern Agroscience পক্ষ থেকে সবাইকে নমস্কার, অন্য দলের জন্য আদাব। আজকে আমি শসার মোজাইক ভাইরাস নিয়ে বিস্তারিত বলবো এই ভিডিওতে, আপনারা সঙ্গে থাকবেন। আমি দেখানোর জন্য সরাসরি খেতে রয়েছি। আমার সামনে যে দেখতে পাচ্ছেন যে শসার গাছ, আমরা এখানে গাছগুলো লাগাইছি ট্রায়াল করার জন্য। সারিতে আমাদের শসার গাছ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো কিছু কিছু গাছে মোজাইক ভাইরাস, সবগুলো গাছেই মোজাইক ভাইরাস ধরছিল। তো আমরা রাসায়নিক কীটনাশক না দিয়ে আমরা জৈব বালানাশক দিয়ে আমরা এটা সমাধান করেছি এবং ভালো রেজাল্ট পেয়েছি। তো এই ভিডিওতে বিস্তারিত থাকছে আপনারা জৈব বালানাশক কীভাবে দিলে এই মোজাইক ভাইরাস থেকে আপনারা প্রতিরোধ করতে পারবেন। তো এই ভিডিওতে আমরা সেই বিস্তারিত আপনাদের ইনফরমেশন দেব। তো দেখেন এই গাছগুলোতে সম্পূর্ণ হলুদ হয়ে গিয়েছিল, মোজাইক ভাইরাস ধরেছিল। এই ওষুধটি প্রয়োগ করার পর সেই ভাইরাসগুলো নেই, কিন্তু অন্য অন্য ছোটো ছোটো কিছু গাছ রয়েছে তাদের কাছে, সেই গাছগুলোতে আছে। এই গাছগুলো কিন্তু এখনও সারে নাই, কিন্তু অল্প অল্প করে কেবল সারতেছে। তো এর জন্য আমরা যে মেডিসিনগুলো প্রয়োগ করেছি সেই মেডিসিনগুলো আমি দেখাবো। তো এই মোজাইক ভাইরাসটি হচ্ছে আপনার জাপ পোকা থেকে এবং সাদামাছি থেকে ছড়ায় একটি ভাইরাস। এই ভাইরাসটি আপনার শশা গাছের ক্ষেত্রে মারাত্মক ক্ষতি করে। মোজাইক ভাইরাস ধরলে আপনারা ফল ভালো পাবেন না এবং ফল ভালো ধরায় না গাছগুলোতে। সর্বপ্রথম আপনাদের সাদামাছির জন্য এই বায়োক্লিন মেডিসিনটি ইউজ করতে হবে। স্পাইনির কোম্পানি, অনেক ভালো একটি মেডিসিন, আমরা দিয়ে ভালো রেজাল্ট পেয়েছি। আপনার 1 গ্রাম পার লিটারে ছিটাইতে হবে। এর সঙ্গে যে মোজাইক ভাইরাস ভালো কাজ করে সেটা হচ্ছে বায়ো অ্যানভির, স্পাইনি কোম্পানির। এই মেডিসিনটি অনেক ভালো একটা রেজাল্ট পাওয়া গেছে মেডিসিনটি ব্যবহার করার কারণে। আপনারা এটি ব্যবহার করতে পারেন। এটিও 1 মিলি পার লিটারে ছিটাইতে হবে। তার সঙ্গে যে চোষক পোকা রয়েছে তার জন্য স্পাইনির বায়ো বিটিকে এটি ব্যবহার করতে হবে। চোষক পোকা দমন করার পর আপনারা বায়ো অ্যানভিটটি ইউজ করবেন, তাহলে রেজাল্টটা আরও ভালো পাওয়া যায়। আর এই মেডিসিনটি আপনার 1 মিলি পার লিটারে ছিটাইতে হবে। তো এই তিনটি মেডিসিন যদি আপনি 3 দিন পর পর থেকে ছিটান, তাহলে দেখবেন গাছের মোজাইক ভাইরাসগুলো রোধ হয়ে যাবে।